সবাইকে স্বাগতম। আজ আমরা ভিয়েতনামের অন্যতম বিস্ময়কর দা সং ডং গুহার কথা বলবো। এটি পৃথিবীর সবচেয়ে বড় গুহার একটি এবং এর সৌন্দর্য রহস্য আমাদের মুগ্ধ করবে। দা সং ডং গুহা কিয়াং বিহ প্রদেশে অবস্থিত এবং 1991 সালে স্থানীয় এক গ্রামবাসী দুর্ঘটনাক্রমে এটি আবিষ্কার করেন। তবে আন্তর্জাতিকভাবে এটি পরিচিত পায় 2009 সালে কিছু অভিযাত্রীদের মাধ্যমে। এর নাম সংডং, অর্থাৎ নদীর গুহা, কারণ গুহার অন্তরে একটি নদী প্রবাহিত হয়। দা সং ডং গুহা তৈরি হয়েছে কাস্ট প্রক্রিয়ার মাধ্যমে। এর দৈর্ঘ্য প্রায় 63,580 মিটার এবং কিছু স্থানে উচ্চতা 200 মিটার পর্যন্ত। গুহার ভিতরে বিশাল পাথরের স্তর, অদ্ভুত আকৃতির পাথর এবং কিছু স্থানে কৃষ্ণ ময়ূরী সৃষ্টি হয়েছে। গুহার ভিতরে অবিশ্বাস্য জীববৈচিত্র্য বিদ্যমান। এখানে পাওয়া যায় বিরল প্রজাতির গাছপালা, বাদুড় এবং অন্যান্য পোকামাকড়। গুহার ভিতরে একটি উষ্ণ জলাশয় রয়েছে যা বিভিন্ন প্রাণীদের জন্য আশ্রয়ের কাজ করে। এটি গুহা নয়, বরং এটি একটি অ্যাডভেঞ্চার জায়গা। এখানে পর্যটকরা ট্রেনিং ও ক্যাম্পিং করেন। গুহার মধ্যে প্রবেশ করতে আপনাকে স্থানীয় গাইডের সহায়তা নিতে হয়। এটি একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত আনন্দদায়ক অভিজ্ঞতা। তবে গুহার গুরুত্ব শুধুমাত্র সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, এটি বাস্তবে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় সরকার ও সংরক্ষণ করা গুহাটি সংরক্ষণ করতে কাজ করে যাচ্ছে। আমাদের এটি সংরক্ষণের সাহায্য করা উচিত। তো Song Dong গুহা একটি প্রাকৃতিক বিস্ময়কর, যা আমাদের প্রকৃতির অমূল্য সম্পদ এবং সমৃদ্ধ জনগণ ইতিহাসের প্রতিনিধিত্ব করে। যদি কখনো ভিয়েতনামে যাওয়ার সুযোগ পান, তাহলে নিশ্চয়ই এখানে আসতে ভুলবেন না।